আসসালামু আলাইকুম বন্ধুরা, Asad Tech & Review চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি QCY এর তিনটা জনপ্রিয় budget friendly earbuds, QCY T5, QCY Buds QT43 আর QCY ArcBuds Lite T27। তিনটা ইয়ারবাডসই আলাদা আলাদা ফিচার নিয়ে এসেছে। কারোটা গেমিংয়ের জন্য দারুণ, কারোটা কলিংয়ের জন্য, আবার কারোটা লং ব্যাটারি ব্যাকআপের জন্য। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাঠিয়েছে top tech zone. Top tech জোনের কাছ থেকেই আপনি এই তিনটা ইয়ারবাডস কিনতে পারবেন। আর আমার ভিউয়ারদের জন্য আছে special discount. Coupon code Asad10 ব্যবহার করলে পাবেন ৳100 অফ। লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম, চাইলে ঘুরে আসতে পারেন। চলুন প্রথমেই কথা বলি QCY T5 নিয়ে। এই মডেলটা আসলে অনেকটা লেজেন্ডারি হয়ে গেছে, বিশেষ করে গেমারদের জন্য। অনলাইনে গেম খেললে একটা জিনিস নিয়ে সবাই চিন্তায় থাকে, সাউন্ড ল্যাগ বা লেটেন্সি। শট দেওয়ার পর যদি গুলির শব্দ দেরি করে আসে, গেম প্লে পুরো নষ্ট হয়ে যায়। QCY T5 এর বিশেষত্ব হলো এখানে একটা ডেডিকেটেড গেমিং মোড আছে, যেটা অন করলে লেটেন্সি অনেকটাই কমে যায়। ফলে পাবজি, ফ্রি ফায়ার বা কড মোবাইল খেলার সময় অডিও একদম টাইমলি শোনা যায়। এর ডিজাইনটা খুবই লাইট ওয়েট আর কমফোর্টেবল। যারা একটানা কয়েক ঘন্টা গেম খেলেন বা মুভি দেখেন, তাদের জন্য এটা কান পিছু ভারী মনে হয় না। ব্যাটারির দিক থেকেও T5 পিছিয়ে নেই। চার্জিং কেস সহ প্রায় 25 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দিনে কয়েক ঘন্টা ব্যবহার করলে সহজেই 2 থেকে 3 দিন চলবে। আরেকটা ভালো দিক হলো এর টাচ কন্ট্রোল, খুবই সেন্সিটিভ, ফলে সহজেই music play, pause, call receive আর গেমিং মোড কন্ট্রোল করা যায়। বাজেট গেমিং ইয়ারবাডস হিসেবে এটাকে অনায়াসে রেকমেন্ড করা যায়। এবার আসি QCY Buds QT43 এ। এটা একটু নতুন মডেল আর ডিজাইনের দিক থেকে অনেক প্রিমিয়াম লাগে। হাতের কাছে নিলেই বোঝা যায় ফিনিশটা আগের থেকে অনেক ভালো। এখানে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5.3, ফলে কানেকশন অনেক দ্রুত আর স্টেবল হয়। QT43 এর সবচেয়ে বড় ফিচার হলো কলিং এক্সপেরিয়েন্স। অনেক সময় বাইরে কল ধরতে গেলে চারপাশের আওয়াজে ভয়েস বোঝা যায় না। এই সমস্যার সমাধান করতে এখানে ব্যবহার করা হয়েছে AIENC noise cancellation. এর মানে হলো আপনি কথা বললে আপনার ভয়েসটা ফোকাস করে পাঠানো হবে, আশেপাশের আওয়াজ কেটে যাবে। ফলে রাস্তায়, অফিসে বা ভিড়ের মধ্যে থেকেও কলের ভয়েস হবে পরিষ্কার। ব্যাটারির কথায় আসি, এখানে পাচ্ছেন প্রায় 30 ঘন্টার ব্যাকআপ। একবার চার্জ করলে টানা 6 থেকে 7 ঘন্টা ব্যবহার করতে পারবেন। যারা সারাদিন অফিস বা পড়াশোনার ফাঁকে গান শুনতে চান বা লম্বা মিটিং করেন, তাদের জন্য একেবারে পারফেক্ট। সাউন্ড কোয়ালিটি ব্যালেন্সড রাখা হয়েছে, মানে বেশি বেস বা বেশি ট্রেবল না, সবকিছুই একসাথে ক্লিয়ারলি শোনা যায়। গান শুনলে ভোকাল ভালো শোনা যাবে, সিনেমা দেখলে ডায়লগ ক্লিয়ার থাকবে। আবার মিউজিক লাভারদের জন্য বেসটা যথেষ্ট ভালো।
সবশেষে আসি QCY ArcBuds Lite T27 নিয়ে। এই মডেলটা অন্যগুলোর থেকে ডিজাইনে আলাদা। আর্ক শেপ ডিজাইন হওয়ার কারণে কানে পরে আরামদায়ক লাগে। যারা অনেকক্ষণ ধরে একটানা মুভি দেখেন বা মিউজিক শোনেন, তাদের জন্য এই কমফোর্ট খুব জরুরি। এখানেও ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5.3, তাই কানেকশন নিয়ে কোনো ঝামেলা নেই। কলিংয়ের জন্য আছে ENC noise cancellation, ফলে ভয়েস ক্লিয়ার শোনা যায়। ব্যাটারি ব্যাকআপ এখানে সবচেয়ে বেশি, 35 ঘন্টা পর্যন্ত, মানে একবার চার্জ দিলে কয়েকদিন ব্যবহার করতে পারবেন। লম্বা ট্রাভেল, ব্যস্ত লাইফস্টাইল বা যারা চার্জ দিতে ভুলে যান, তাদের জন্য দারুণ অপশন। আরেকটা বড় সুবিধা হলো এর টাচ কন্ট্রোল খুবই রেসপন্সিভ, মানে আপনি ট্যাপ করার সাথে সাথেই কমান্ড কাজ করবে, ফলে ব্যবহার করতে কোনো ঝামেলা নেই। তো এখন প্রশ্ন হলো, এই তিনটার মধ্যে কোনটা নেবেন? যদি আপনি মূলত গেমিং করেন, পাবজি বা ফ্রি ফায়ার খেলেন, তাহলে অবশ্যই QCY T5 হবে বেস্ট। যদি ফোন কল আর ডেইলি ইউজ আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ হয়, তাহলে QCY Buds QT43 বেছে নিন। আর যদি চান সবচেয়ে লম্বা ব্যাটারি ব্যাকআপ আর আরামদায়ক ফিট, তাহলে QCY ArcBuds Lite T27 হবে পারফেক্ট চয়েস। প্রত্যেকটা ইয়ারবাডসই নিজের জায়গা থেকে ভ্যালু ফর মানি, তাই কোনটা নেবেন সেটা আসলে আপনার ইউজ কেসের ওপর নির্ভর করবে। এই তিনটা ইয়ারবাডসই আপনি কিনতে পারবেন টপ টেক জোন থেকে। আর ভুলে যাবেন না, Asad10 coupon code ব্যবহার করলে পাবেন ৳100 ডিসকাউন্ট। লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো ভাই, এই ছিল আজকের রিভিউ। তিনটার মধ্যে কোন ইয়ারবাডসটা আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন Asad Tech & Review চ্যানেলের সাথে। নতুন নতুন টেক ভিডিও নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ।